আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের স্বাগত। আজকে আমি তৈরি করব নরম তুলতুলে patisapta। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক বাটি চালের আটা, এক বাটি ময়দা, হাফ বাটি গুঁড়ো দুধ ও পরিমাণ মতো লবণ দিয়ে মেখে একটু একটু কুসুম গরম জল দিয়ে ব্যাটার বানিয়ে নিলাম। তারপর খিরসার জন্য নিয়ে নিলাম পাঁচশো গ্রাম দুধ, এক বাটি গুঁড়ো দুধ, হাফ বাটি ময়দা, হাফ বাটি চালের আটা, এক বাটি চিনি ও দুই চামচ সুজি দিয়ে ভালোভাবে মিশিয়ে চুলোয় দিয়ে লো ফ্লেমে অনবরত নেড়ে উপর থেকে দুই চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নরম করে নামিয়ে নিলাম। তারপর গরম প্যানে হালকা তেল লাগিয়ে তৈরি করা ব্যাটারটা দিয়ে দিলাম। তারপর ব্যাটারটা শুকিয়ে এলে খিরসা দিয়ে রোল করে দুই সাইড উল্টে পাল্টে লালচে করে তুলে নিলাম। তৈরি করে নিলাম নরম তুলতুলে patisapta। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।